হাদির হত্যাকাণ্ডের পিছনে ডিজি এফআই আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় ডিজি এফআইআর সিগনেচার বর্তমান কেন কইছি কারণ ওয়াকারের পথ বালক আর ডিজি এফআই হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলক ভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দিই চোখে আঙুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার বারোই ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইলো কি ভারত থেকে আসছে নাকি আশি জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবরের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করেছে বিএনপির নেতা তারপরে কি হলো ঘটনার ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সম্পর্কে ভুয়া ডাহা তথ্য ছড়ায় যে অপরাধীরা বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করে অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দিয়ে সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার উত্তিতে বলছে ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগার গয়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের পথ বালক গুজব রটাইতেছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছে যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগার গাঁ থেকে মিরপুরে যায় পরে সাজানপুরে আসামি মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসায় যায় শুটার ফয়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাব্লু ওরফে রাজের কেরানীগঞ্জের বাসায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য যেটা পত্রিকায় প্রকাশ হয়েছে আমি ব্যানে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ওয়াকারের পথ প্রথম থেকে অপরাধীদের খোঁজাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করেছে না যে চলেই গেছে তো এখন আর খুঁজে লাভ কি ওয়াকারের পদ বালক অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এইরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে বলছি জুলকার নায়ন সায়ের একশো পার্সেন্ট ভুয়া তথ্য দিয়েছে সে দাবি করছে অপরাধীরা অন্যের মোবাইলে সেলফি পাঠাইছে আর সেটা গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে এই ছবি পাইছে 2026 এ এসেও এই কথা বিশ্বাস করার মতো নয় ওই কে বলছিল আইসে ডিবেট করতে করে নাই এই তিনটা ঘটনা থেকে এটাই প্রমাণিত হয় যে ওয়াকারের পদ বালকার ডিজেএফআই প্রথম থেকে আদির ঘটনা নিয়ে আসল অপরাধীকে আড়াল এবং রক্ষা করার জন্য একের পর এক মিস আর স্মোক স্ক্রিন ছড়ায় গেছে এই ইন্ডিয়ার দালাল পথবালক বালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি শোনে শহীদ ওসমান হাদির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয় বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা সর্বোচ্চ সংযম এবং আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরচিত আত্মত্যাগের প্রতি যথাযথ সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ এবং মর্যাদার সাথে সম্পন্ন করা যায় এমন সংবেদনশীল সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতির যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নিংসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদ তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে তাকে প্রাণ দিতে আরো দুঃখজনক হইল গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাদিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধ ভাবে আধিপত্য এবং কলঙ্কিত স্বাগত জানাইতে শুরু করে যারা প্রতি শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো মরলের কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দিয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তেই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ ধারায় আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে জীবন দিতে হয়েছে সে সুমহান লক্ষ্যের স্বার্থে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব ইনসাফ এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের চিহাদ ইনশাল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার ট্যাম্পাসের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে বিতে থাকবে তত তী চালাই নিবে ইনশাল্লাহ